নমস্কার বন্ধুরা, Debir Paakshala য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বানাবো হুবহু রেস্টুরেন্ট স্টাইল আলু কুলচা। তেল ছাড়া শুধুমাত্র জল ব্যবহার করেই নরম তুলতুলে পারফেক্ট আলু কুলচা বাড়িতেই বানিয়ে নিন। তো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমেই আমি ডোটা মেখে নেব, যার জন্যে একটা বোলের মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা। ময়দা দেওয়ার পর দেব 1 চামচের মতো গুঁড়ো চিনি আর দেব পরিমাণ মতো নুন। এখানে আপনারা দানা চিনিও ব্যবহার করতে পারবেন, কিন্তু গুঁড়ো চিনিটা ব্যবহার করলে মিশতে একটু সময় কম লাগবে। ময়দাটাকে শুকনো হাতে একবার নেড়ে মাঝখানটা একটু গর্ত বানিয়ে নেব। ঠিক মাঝখানটাতে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো টক দই। এই দইটা দেওয়ার কারণেই আলু কুলচাটা একদম সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর ওই দইয়ের ওপরেই দেব half table spoon baking powder আর দেব 1/4 table spoon baking soda. Baking powder আর বেকিং সোডা দিয়ে এভাবেই রেখে দিন 3 থেকে 4 মিনিট, তাহলেই দেখবেন কতটা ফুলে গেছে। 3 থেকে 4 মিনিট পর আসছি, দেখুন টক দইয়ের মিশ্রণটা কতটা ফুলে গেছে। এবার দেব 1 চামচ সাদা তেল। ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুবই সফট করে মাখতে হবে আর জলটা কিন্তু একেবারে দেবেন না, অল্প অল্প করে আমি যেভাবে দিচ্ছি এভাবে দেবেন আর মেশাবেন। ফাইনালি সামান্য সাদা তেল ওপরে ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে আলুর পুরটা আমি রেডি করে নেব, যার জন্যে প্রথমেই 3টে মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে গ্রেট করে নিতে হবে। এবার দেব 1 ইঞ্চি পরিমাণ আদা, সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আমচুর পাউডার, গরম মশলা গুঁড়ো দেব সামান্য, জিরে গুঁড়ো লাগছে অল্প পরিমাণ, সাথে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। পেঁয়াজটা অবশ্যই মিহি করে কুচোতে হবে, তা না হলে আলু কুলচাটা ফেটে যেতে পারে। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিতে হবে।
এবার ময়দার ডোটাকে আরও একবার ভালো করে মেখে তার থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়া হয়ে গেলে এক একটা লেচি হাতে নিয়ে চেপে এরকম বাটির শেপ দিয়ে তার মধ্যে আলুর পুরটা দিয়ে মুখটা সিল করে দিতে হবে ভালোভাবে। এভাবে সবগুলো করে নিতে হবে। এবার ময়দা ছড়িয়ে আলতো হাতে বেলে নিতে হবে। ওপরের অংশটাতে ময়দা লাগাতে যাবেন না, নিচের অংশ ময়দা লাগবে সেভাবে বেলবেন। বেলা হয়ে গেলে রেস্টুরেন্টের মতো পারফেক্ট লুকটা আনার জন্য আমি এখানে কালো তিল আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আরও একবার বেলে নেব। এই দেখুন, সবগুলো আমি এভাবে বেলে নিয়েছি। গ্যাসে একটা তাওয়া বসিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার গরম তাওয়ার মধ্যে বেশ খানিকটা জল অ্যাড করতে হবে। দেখুন ঠিক কিভাবে করছি। এবার দিয়ে দেব বেলে রাখা কুলচাগুলো। জলের ভাপেই সেদ্ধ হবে। ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকা খুলে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এই দেখুন, দুপাশ কমপ্লিটলি রেডি হতে আমার মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় লেগে গেছে। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের আলু কুলচা। জাস্ট ওপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দিলেই রেডি। সেম প্রসেসে আমি প্রত্যেকটা আলু কুলচা রেডি করে নেব। দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও হয়েছিল ভীষণই দুর্দান্ত। আপনিও পুরো প্রসেসটা ফলো করে একবার বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানান কেমন হয়েছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত recipe সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।